২০২৪ সালের মার্শাল ল ঘোষণা সংশ্লিষ্ট বিদ্রোহ সহ একাধিক অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী হান ডাক সুকে ২৩ বছরের কারাদণ্ড দিয়েছে সাউথ কোরিয়ার আদালত। বুধবার এই রায় ঘোষণা হয়। ১৩ মাস আগের মার্শাল ল সংক্রান্ত ফৌজদারি অপরাধে এটাই সাবেক মন্ত্রিসভার কোনো সদস্যের বিরুদ্ধে রায়। এ রায় অন্য মামলাগুলোর ক্ষেত্রেও প্রভাব ফেলবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সিউল সেন্ট্রাল ডিস্ট্রিক্ট কোর্ট ৭৬ বছর বয়সী হানকে দোষী সাব্যস্ত করেছে, কারণ মন্ত্রিসভার সেই বৈঠক আয়োজনে সাবেক এই প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, যেখান থেকে মার্শাল লর ঘোষণা আসে। তবে আদালতের এই রায় নিয়ে মিশ্র জনমত সৃষ্টি হয়েছে। রায়ের বিষয়টি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারের পর অনেক নাগরিক বিষয়টিকে মাত্রাতিরিক্ত কঠোরতা বলে ব্যাখ্যা করেন। এমনকি রাষ্ট্রপক্ষ যেখানে ১৫ বছরের কারাদণ্ড চেয়েছিল, সেখানে আদালত আরও বেশি সময় সাজা দেয়ায় অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন।
뭐 검찰 구형이 15년 정도로 알고 그거보다 판사가 더 긴 형량을
আমার যতদূর জানা, বিশেষ কৌঁসুলিরা ১৫ বছরের সাজা চেয়েছিলেন, কিন্তু বিচারক আরও দীর্ঘ সাজা দিয়েছেন। এটা কিছুটা বিস্ময়কর।
뭐 반대하는 시민들이라면 충분히 납득할 만한 판결이 아닌가 생각합니다.
তবে যারা মার্শাল লয়ের বিরোধিতা করেন তারা এই রায় সহজেই মেনে নিতে পারবেন।
অনেক নাগরিক এই রায় নিয়ে নিশ্চিত নন। কেউ কেউ সাবেক প্রধানমন্ত্রীর বয়স ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন।
하여튼 추운 날씨에 연세도 많으신 분이
এই বৃদ্ধ মানুষটি শীতের মধ্যে হয়তো নিজের মতো করে দেশের মানুষের জন্য কিছু করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ফল ভালো হয়নি।
나름대로의 국민들을 위해서 헌신해야 되겠다 하는 이런 생각을 가지고 하셨는지 몰라도 결과적으로는 좋지 않았으니까 글쎄요, 그걸 뭐.
তাই আমরা বিষয়টা কিভাবে নেব সেটা ঠিক বুঝে উঠতে পারছি না। সবকিছুই হয়তো দেখার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে।
প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল সরকারের প্রধানমন্ত্রী হান ডাক সু এর বিরুদ্ধে মার্শাল ল সংক্রান্ত ফৌজদারি মামলাটি ছাড়াও নিম্ন আদালত আরও রায় দেয় যে মিথ্যা সাক্ষ্য প্রদান ও ভুয়া সরকারি নথি তৈরি সহ সংশ্লিষ্ট অভিযোগগুলোতেও তিনি দোষী। তবে আংশিক মিথ্যা সাক্ষ্য ছাড়া বাকি সব অভিযোগ হান অস্বীকার করেছেন। Nahid Sehan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।